রাস্তার মাঝখানে যদি হঠাৎ কোনো গাড়ি নিয়ে বিপদে পড়েন, গাড়ি লক হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়, তাহলে আপনারা সলিউশন নিতে পারেন মার্কাস ওয়ার্কশপ সার্ভিস থেকে। দেখেন ইনস্ট্যান্ট নাও তারা ফোন করলেই চলে আসবে এবং আপনাকে আপনার বিপদ থেকে উদ্ধার করবে। এই যে মহাখালীতে প্রায় আধা ঘন্টা যাবত এই গাড়িটি লক হয়ে যাওয়ার পরে পুরো রাস্তা জ্যাম ছিল, বাট এই জ্যাম থেকে এই যে দেখেন তাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে মার্কাসের টিম চলে আসলো এবং তাকে এখান থেকে উদ্ধার করলো। তো এরকমেরই যারা ইনস্ট্যান্ট নাও সমাধান চান, গাড়ি বিপদ থেকে মুক্ত চান, তারা আসলে এই ধরনের মার্কাস যে ওয়ার্কশপ আছে তাদের থেকে এই সার্ভিসিংটা নিতে পারেন। হটলাইনে তাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারা ফোন করবেন। এই ভদ্রলোক হুন্ডা সিআরভি গাড়িটা ছিল, এই গাড়িটি হঠাৎ বিপদে পড়ে যায়। আমরা এই যে রয়েছি স্কোয়ার সেন্টার এবং এখানে রয়েছে এটিএম বুথ, মহাখালী ঠিক আগে তিতুমির কলেজের আগে। এই যে গাড়িটি এখন দেখতে পাচ্ছেন বিপদ থেকে মুক্ত ইনশাল্লাহ, নাহলে ইনি বড় বিপদে পড়ে যেত, একটা বিশাল বড় একটা মামলা খেত। ভাই, এই যে আপনারা মার্কাস যে ওয়ার্কশপ আছেন, ইনস্ট্যান্ট আপনাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে আপনারা যে কাজটা করে দিলেন, সার্ভিসটা আপনাদের ভালো লাগছে, বাট এই সার্ভিসটা আপনারা কিভাবে দেন এবার যে কোনো জায়গায়?
জি জি, আমাদের মার্কাস কার সলিউশনের একটি মোবাইল টিম সবসময় রেডি থাকে।
জি
আমাদের যে কোনো বিপদ আপদে ঢাকার মধ্যে যে কোনো জায়গায় আপনি কল করবেন, আমাদের যতক্ষণ সময় লাগবে আমরা আপনাদেরকে নির্দিষ্ট সময় দিব, ওই সময়ের ভিতরে আপনার ওখানে উপস্থিত হয়ে আপনার সমাধান সলভ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনাদের হটলাইনটা বলেন কিভাবে পাবে আপনাদেরকে?
আমাদের হটলাইন হচ্ছে 01319008800।
জি,
এটা আমাদের হটলাইন, 24 ঘন্টা আপনি কল করতে পারবেন।
আর আপনাদের লোকেশনটা কোথায়, আপনাদের ওয়ার্কশপটা কোথায়?
আমাদের ওয়ার্কশপ হচ্ছে মহাখালী, একদম ঢাকার প্রাণকেন্দ্র, তিতুমির কলেজ বললেই চলে, তিতুমির কলেজের একদম অপোজিটে, মহাখালী ওয়ার্ল্ডস গেট, হক মার্কেট, কাঁচা বাজার।
জি হ্যাঁ, ওকে
এখানে আসলে আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে। তো দেখতে পারলেন ইনস্ট্যান্ট নাও একটি এই যে সমাধান দিল তারা, আপনাদেরকে দেখালাম। তো যারাই এরকমের বিপদে পড়বেন, সমাধান চান, তারা মার্কাস ওয়ার্কশপকে কল করুন এবং আপনারা দ্রুত আপনাদের সমাধান সলভ করুন। আঙ্কেল, এই যে একটা হঠাৎ আপনি এই যে গাড়ি নিয়ে বিপদে পড়লেন রাস্তার মাঝখানে, অনেকক্ষণ দেখলাম আপনাকে, বাট এই যে একটা সার্ভিস পেলেন, এই সার্ভিসটা আপনাকে কে দিল?
প্রথম কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া, আমি যে পরিমাণ মানুষের গালি শুনলাম এটা আমার জীবনে এত গালি আমি শুনিনি।
জি
মানে অল অফ সাডেন আমার গাড়িটা হঠাৎ করে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে ব্যাটারি প্রবলেমের কারণে।
জি
তো যাই হোক, আল্লাহ তাআলা কিছু মানুষকে সহযোগী হিসেবে পাঠিয়ে দেয়, যেরকম দুই তিনজন মানুষ আসছে হেল্প করার জন্য, যথেষ্ট রকমের ই করেছে। এবং সবচেয়ে বড় হেল্পটা যেটা করেছে, ওনাদের এখানে একটা শোরুম আছে এবং মারাত্মক কর্ডিয়াল ভদ্রলোক এসে ওনার শোরুমটা আমি যেটা দেখলাম যে মার্কাস কার সলিউশন, তো উনি এসে আমাকে আমার যে প্রবলেমটা ছিল এটা সলভ করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি,
সো যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই ধরনের সাপোর্ট আপনারও হতে পারে যাদের গাড়ি ব্যবহার করেন যারা।
বিপদে পড়লে জি
তো আশা করি এখানে আমি স্ক্রিনে দেওয়া নাম্বার আমি আপনাদেরকে দিব, এই নাম্বারটা দেখা যাচ্ছে কিনা জানি না, এই আর এই কোম্পানির নামটা হচ্ছে এইটা।
জি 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 জি
সো অবশ্যই কোনো প্রয়োজনে কোনো বিপদে আল্লাহ তাআলা কখন কার কোথায় রাখে জানি না, আপনারা হেল্প নেওয়ার জন্য আসবেন ইনশাল্লাহ। এবং এই সার্ভিসটা আমি পেয়ে যতটুকু আন্তরিকভাবে দোয়া করছি এবং খুবই হ্যাপি, এবং অ্যাটলিস্ট মানুষের বকা থেকে যে আমি যে রিলিফ পেলাম, আল্লাহ যেমন বাঁচিয়েছে, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য।
স্যাটিসফাইড।
তো আমি মার্কাস কোম্পানিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং নেক্সট এরকম ভালো কাজ আরো করুক এবং আমরা এই সাপোর্টগুলো আসলে প্রত্যাশা করি। এখন আমাদের দেশ থেকে আসলে এই ভালো জিনিসগুলো সরে গেছে। জি, thank you মার্কাস কোম্পানিকে এই সাপোর্ট দেওয়ার জন্য, thank you very much.
okay, তো আমি বলে দেই আসলে বিষয়টা হলো, যারা গাড়ি ড্রাইভ করেন বিপদ আপদ কখন কি আসে বলা যায় না। এই যে ভদ্রলোক, তার হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়। তো যারাই এখন আপডেট গাড়ি চালান তাদের জানেন সেন্সরে কাজ করে, হঠাৎ লক হয়ে যাবে, ব্যাটারি হঠাৎ বসে যাবে। এই সলিউশন যদি আপনি বিপদ থেকে রক্ষা করতে চান, মার্কাস কার সলিউশন, আপনারা তাদের অনলাইন সাপোর্টটা নিতে পারেন। ইনস্ট্যান্ট নাও, যেখানে বিপদে পড়বেন অনলাইনে তারা সেই সাপোর্টটা দিয়ে থাকবে। আজকে তিনি বিপদ থেকে বেঁচে গেছে, আপনি বিপদ থেকে বেঁচে যান। কারণ আজকে সে যদি পুলিশে তাকে ধরতো, প্রায় আধা ঘন্টা যাবত রাস্তাটা জ্যাম হয়ে গেছে। কিন্তু নর্মালি যদি পুলিশে মামলাও দিত, 10 থেকে 15 হাজার টাকা মামলা দিত, সেখান থেকেও সে একটা রক্ষা পেল হঠাৎ তার এবং সার্ভিসটা দিল। এই জন্য মার্কাস কার সলিউশনকে ধন্যবাদ, সবসময় পাশে আছে। যারা বিপদে পড়বেন গাড়ি রিলেটেড, তারা মার্কাসের অনলাইনে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার নাম্বারে ফোন করবেন, সবসময় আপনাদের পাশে আছে।
এবং একটা বিষয় আমি জানিয়ে দিই, আমার যেটা মনে হচ্ছে যে সম্ভবত এই এলাকা বিলং করছে বিষয়টা তা না, হয়তোবা বাংলাদেশ বা ঢাকা সিটির যে কোনো জায়গায় যদি আপনাদের প্রবলেম হয়, আমার মনে হয় অনলাইনে সাপোর্ট ওনারা দিয়ে যাবে, ওনারা হয়তো বা সরাসরি গিয়ে প্রবলেম সমাধান করে দেবে ইনশাআল্লাহ, আমার যেটা মনে হচ্ছে।
জি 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 হ্যাঁ,
Thank you so much মার্কাসকে এবং thank you very much আপনাদের।
thank you ভাইয়া, thank you. জি জি জি। তো যারা এই ধরনের ইনস্ট্যান্ট সমাধান পেতে চান, আপনাদের সাথে রয়েছে মার্কাস কার সলিউশন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাড়ি প্রেমিকদের জন্য শুভকামনা রইল। Thank you, আল্লাহ হাফেজ।